ব্যানার উন্মোচন করলেন আমাদের সকলের প্রিয় শ্রী দেবরাজ চক্রবর্তী, শ্রী পার্থ।
হয়েছে দেখো খুঁটিটা অপূর্ব সুন্দর করা হয়েছে। দেখো দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে আর বিভিন্ন ধরনের ফুলের ইয়ে দিয়ে করা হয়েছে। জারবেরা রয়েছে, গন্ধরাজ রয়েছে। দেখো ভীষণ সুন্দর, দেখো দারুণ কাজ করা হয়েছে। দেখো উপরে হাড়ি। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কিন্তু দমদমের নাগের বাজারের দিকটাতে। আর তোমাদের দেখাবো হচ্ছে কিন্তু দমদমের নাগের বাজার যশোর রোডের মধ্যে অধিবাসী বৃন্দ তাদের এবছরের খুঁটি পুজোর সপ্তমতম বর্ষ রয়েছে। তো সেটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So let's get start this video. Okay বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে কিন্তু নাগের বাজার যশোর রোড অধিবাসী বৃন্দ তাদের এবছর কিন্তু দেখতে পাচ্ছ খুঁটিটা দেখো ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো খুঁটিটা অপূর্ব সুন্দর করা হয়েছে। দেখো দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে আর বিভিন্ন ধরনের ফুলের ইয়ে দিয়ে করা হয়েছে। জারবেরা রয়েছে, গন্ধরাজ রয়েছে। দেখো ভীষণ সুন্দর, দেখো দারুণ কাজ করা হয়েছে। দেখো উপরে হাড়ি রয়েছে। দেখো দেখো দারুণ লাগছে। দেখো দেখো দারুণ লাগছে দেখতে। ঘরটা দেখো, ঘরটা ভীষণ সুন্দর করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো দারুণ লাগছে, দারুণ কাজ করা হয়েছে। দেখো উপরের দিকটা দেখলে বুঝতে পারবে মায়ের মুখশ্রী করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
মা দুর্গার আগমন
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো নাগের বাজার যশোর রোড অধিবাসী বৃন্দ তাদের দেখো এটা পুরো পোস্টার করা হয়েছে। দেখো দুদিকে কিন্তু মা দুর্গার একটা ছবি করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই খুঁটিটা কিন্তু অসম্ভব সুন্দর দেওয়া হয়েছে। আর তাদের এবছরের থিমটা কি সেটা জেনে নেব। আর সেটা কিন্তু ব্যানার ইনগুরেশন হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আজকের এই ব্যানার উন্মোচন করলেন আমাদের সকলের প্রিয় শ্রী দেবরাজ চক্রবর্তী, শ্রী পার্থ সরকার, শ্রী সন্দীপ বাগুই, শ্রী পার্থ ভার্মা, প্রতিজ্ঞা থেকে শুরু করে আমাদের শিল্পী থেকে শুরু করে সকলকে বলবো আরবার একটা সজোরে একটা জোরদার হাততালি আজকে এই আনন্দ মুখর ব্যানার উদ্বোধনকে সার্থক করে তোলবার জন্য আপনারা একটা জোরদার হাততালি দেবেন। ধন্যবাদ। আমরা ব্যানার উদ্বোধন করলাম।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ নাগের বাজার যশোর রোড অধিবাসী বৃন্দ, তাদের এবছর সপ্তমতম বর্ষ। তাদের এবছরের থিম হচ্ছে স্পর্শতা। সৃজনে কিন্তু রয়েছে হচ্ছে সৌরজিৎ ব্যানার্জি, প্রতিমা রিন্টু পাল, তারপর আলোতে রয়েছে কিন্তু স্বপন বিশ্বাস, গবেষণায় হচ্ছে অভিজিৎ হালদার, আবহতে নীলাঞ্জন সাহা রয়েছে। আর এই হচ্ছে থিম, দারুণ দেখতে লাগছে স্পর্শতা, অসাধারণ কাজ করা হয়েছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু দমদম নাগের বাজার যশোর রোডে অবস্থিত যশোর রোড সার্বজনীন অধিবাসী বৃন্দ দুর্গা পুজো। তাদের এবছর কিন্তু সপ্তমতম বর্ষ। তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু স্পর্শতা। ব্যানারের মাধ্যমে আর খুঁটি পুজোর মাধ্যমে সেটা দেখিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এটুকু রাখলাম, বেশি আর লং করলাম না। কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রাখো, কমেন্টসের মাধ্যমে জানাও কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সুস্থ তোমরা, টাটা।